নারীর দুঃখের দশা অপমানে জড়ানো এই দেখি দিকে দিকে ঘরে ঘরে সরানো জানকিয়ে অন্যায় সমাজের হিসাবে নিমেষে নিমেষে কত হলাহল মিশাবে পুরুষ জেনেছে এটা বিধিনিষ্ট তাদের জীবন ভোজে নারী উচ্ছিষ্ট লোক তাপে সেবা পায় লয় তাহা অলসে সুধা কেন থালে বিধি নাহি মানে পুরুষে নিজ তবু পদমদে তুলে রয় পুরুষে অর্ধেক কাপুরুষ অর্ধেক রমণী তাতেই তো নারী ছাড়া এ দেশের ধমনি বুঝিতে পারে না ওরা এ বিধানে ক্ষতিকা জানি না কি বিপ্লবে হবে এর কতিকা একতা পুরুষ যদি পাপের বিরুদ্ধে তারা এ নারীর পাশে নাহি নামে যুদ্ধে অর্ধেক কালী মাখা সমাজের বুকটা তবে বারে বারে শনির চাবুকটা এত কথা পিথা বলা কে পেয়েছে ক্ষমতা নিঃসহায়ের প্রতি নাই তার মমতা আপনার পরিদিয়া করি দিয়া লাঞ্ছিত অবিচার করাটাই হয় তার পাঞ্চিত আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন